হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে পাঙ্গাস মাছ দিয়ে একটি ভুনা রেসিপি করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। পাঙ্গাস মাছ ভুনার জন্য আমি কিছু মাছ নিয়ে নিলাম। তো মাছগুলো এখন লবণ আর হলুদ মাখিয়ে আমি ভালো করে ভেজে নিব। তো কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। তো সবাই আমার চ্যানেলটা বেশি বেশি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আমিও ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করব। তো পাঙ্গাস মাছটা যদি ভেজে রান্না করা হয় তাহলে খেতে অনেক বেশি মজা হয়। আমার মতো কার কার এইভাবে ভুনা পছন্দ পাঙ্গাস মাছের, সবাই কমেন্ট করবেন। তো মাছটা আমার ব্রাউন কালার হয়ে গেছে। তো এখন আমি মাছটা ভুনা করে নেব। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখন আমি হালকা করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমি একে একে সব মশলাগুলো দিব। প্রথমে দিলাম জিরা বাটা, তারপর দিচ্ছি রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি রান্নাটা সম্পূর্ণ আমার নিজের মতো করে করলাম, আমার স্টাইলে আমি করলাম। তো এখন আমি হালকা একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্টটাও তত বেশি বেড়ে যাবে। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দেব। পানিটা যখন বলক আসবে তখন আমি মাছগুলো ছেড়ে দেব। তো পানিটা আমার বলক উঠে গেছে। এখন আমি একে একে মাছগুলো সব দিয়ে দেব। এখন আমি ভালো করে মাছগুলোকে রান্না করে নিব।
কে কে রোজা আছেন কমেন্ট করবেন। তো রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এভাবে একবার রান্না করে দেখবেন, খেতে অনেক বেশি টেস্টি হবে। তো এই যে আমার রান্নার ফাইনাল।